চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আংশিক বায়েজিদ সংসদীয় আসনে হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন ভাইয়ের সমর্থনে নূর আলী মিয়ার হাট নাজিরহাটে এক নং ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেন। লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য ও ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ রহমত, ফরহাদাবাদ বিএনপির উপদেষ্টা ও সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব এস এম ফারুক, হাটহাজারী উপজেলা বিএনপির সিনিয়র সদস্য হাকিম উদ্দিন, হাটহাজারী উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহাদাত ওসমান, ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহনেওয়াজ কবির মানিক, ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির অন্যতম সংগঠক আলী, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সোলেমান, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, উপজেলা জাসাস আহ্বায়ক ও ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির অন্যতম সদস্য জসিমউদ্দিন তালুকদার, বিএনপি নেতা নুরুল ইসলাম কোম্পানি ইসহাক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আবু তৈয়ব জুলুস, যুবদলের সাবেক আহ্বায়ক এনামুল হক চৌধুরী, যুবদলের সদস্য সচিব জামাল আলদিন, কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা শাহজাহান সিরাজ, যুগ্ম আহ্বায়ক আবু বক্কর, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা সাব্বির হোসেন নয়ন, যুবদলের যুগ্ম আহ্বায়ক আজম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর রানা, সদস্য সচিব মামুন হাসান, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন, যুবদল নেতা ইব্রাহিম, যুবদল নেতা বাচা, রাসেল, কোরবান, ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রদলের দফতর সম্পাদক আলফাজ, ছাত্রদলের প্রচার সম্পাদক নোমান, ছাত্রদলের যুগ্ম সম্পাদক নাসির, ছাত্রদলের সংগঠক শাওন, ছাত্রদল নেতা ইমরান, যুবদল নেতা আবু সাইদ, নুরু, ঈশান, খলিল, ছাত্রদল নেতা রিফাত, ইভান সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ময়মনসিংহে ধানের শীষ, দেশ জুড়ে ধানের শীষ, ভোট দিব ধানের শীষ, ভোট দিবে কিসে? ভোট দিব কিসে? দেশের প্রিয় ধানের শীষে। দেশে আইলো আইলো আবার নির্বাচন, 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 নির্বাচন। হাইসা খেলা ধানের শীষে ভোট দিবে দেশের জনগণ। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
One, two, three, four.
দেশে আইলো আইলো আবার নির্বাচন, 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 নির্বাচন। হাইসা খেলা ধানের শীষে ভোট দিবে দেশের জনগণ। ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে। মা খালারে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভাই বোনরে বলে যাই, ধানের শীষে ভোট চাই। দেশে আইলো আইলো আবার নির্বাচন, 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 নির্বাচন। হাইসা খেলা ধানের শীষে ভোট দিবে দেশের জনগণ।